নবীজির বয়স যখন পঁয়ত্রিশ বছর হয়ে গেল, কুরাইশ বংশের লোকেরা তারা সিদ্ধান্ত নিল আল্লাহ রাব্বুল আলামিনের কাবাটা, কাবা শরীফটা নির্মাণ করা দরকার। সকলে কাবা শরীফ নির্মাণ করার জন্য ব্যস্ত হয়ে গেল। সকল কাজ সম্পন্ন করা যখন হয়ে গেল, একমাত্র হাজরে আসওয়াদ স্থাপনটা বাকি ছিল। সকলের দিলের ভিতরে এই চিন্তা ছিল, এই চেতনা ছিল, হজরে আসওয়াদ পাথরটা আমার হাত দিয়ে আমি স্থাপন করব। এক পর্যায়ে প্রত্যেক গোত্রের লোকদের মধ্যে লড়াইয়ের প্রস্তুতি হয়ে গেল। শেষ পর্যায়ে গণ্যমান্য মুরব্বী ব্যক্তিবর্গ তারা সিদ্ধান্ত গ্রহণ করলেন যে আগামীকাল সুবহে সাদিকের সময়, আগামীকাল ভোরে যেই ব্যক্তি বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করব, সেই ব্যক্তি এই হজরে আসওয়াদ কিভাবে স্থাপন করা হবে এই বিষয়ে সেই ব্যক্তি ফয়সালা দিবে। সুবহানাল্লাহ। সিদ্ধান্ত অনুযায়ী যখন আগামীকাল সকালে ভোর হয়ে গেল, সকল মানুষ যখন যাকে যাকে বাইতুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাবার সামনে যখন উপস্থিত হইলেন, কাবার সামনে উপস্থিত হওয়ার পরে প্রত্যেকের দৃষ্টি, প্রত্যেকের নজর আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিনের প্রতি দৃষ্টি পড়ল। সুবহানাল্লাহ। সকলে বললেন, ইনি তো আল আমিন, ইনি তো বিশ্বাসী, ইনি তো আমানতদার, তার ফয়সালাকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে উত্তম ফয়সালা হিসাবে আমরা গ্রহণ করে নিব। সুবহানাল্লাহ। নবীজি প্রত্যেক গোত্রের গণ্যমান্য ব্যক্তি যারা আছে এদেরকে নবীজি ডাকলেন। বিশাল বড় একটা চাদর নবীজি বিছাইলেন। তারপরে হজরে আসওয়াদ পাথরটা, কালো পাথরটা ওই চাদরের উপরে রাখলেন। সকল লোকদেরকে আদেশ দিলেন, আপনারা সকলে আমার সাথে আসেন, এই চাদরের প্রত্যেক কোণে কোণে আপনারা লাইন ধরে ধরেন, চাদর উঁচু করেন। সকলে যখন চাদর উঁচু করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বরকতি হাত দ্বারা হজরে আসওয়াদকে নবীজি স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ। নবীজি যখন এমনি ভাবে, নবীজির বয়স যখন চল্লিশ বছর একদিন পূর্ণ হয়ে গেল, সকল মানুষ নবীজিকে নবুয়ত প্রাপ্তির আগে, নবুয়ত প্রাপ্তির পূর্বে সকল মানুষগুলো নবীজিকে ভালোবাসতো, মহব্বত করত। যখন নবীজির উপর নবুয়তি দায়িত্ব চলে আসতো, ওই যেই মানুষগুলো নবীজিকে আল আমিন বলতো, বিশ্বাসী বলতো, ওই মানুষগুলো নবীজিকে বাঁকা নজরে দেখতে লাগলো।